ছাত্রলীগ নেত্রী নিশিসহ তিনজন রিমান্ডে। সন্ত্রাস বিরোধী আইনের মামলায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের বঙ্গমাতা ফজিলাতুন্নেছা মুজিব হল সভাপতি বেনজির হোসেন নিশিসহ তিনজন আসামির 5 দিন করে রিমান্ড নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। বুধবার Dhaka metropolitan magistrate M A Azharul ইসলামের আদালত শুনানি শেষে রিমান্ডের আদেশ দেন। রিমান্ডে যাওয়া অপর আসামিরা হলেন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা কাউসার ও রমজান। মামলার তদন্ত কর্মকর্তা কলাবাগান থানার উপপরিদর্শক তারেক মোহাম্মদ মাসুম তাদের 7 দিন করে রিমান্ড চেয়ে আবেদন করেন। আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিনের আবেদন করেন। রাষ্ট্র কর্তৃপক্ষ এর বিরোধিতা করে। শুনানি শেষে আদালত প্রত্যেকের 5 দিনের রিমান্ডের আদেশ দেন। মামলার অভিযোগে বলা হয়, গত 13 ডিসেম্বর ভোরে রাজধানীর কলাবাগান থানার পান্থপথের আল বারাকাহ রেস্টুরেন্টের সামনে পাকা রাস্তার ওপর এজাহার নামীয় ও অজ্ঞাতনামা 100 অথবা 150 জন আসামি একত্রে সমবেত হয়ে নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ ব্যানার ব্যবহার করে জনসমক্ষে সরকারের বিরুদ্ধে অপপ্রচারের উদ্দেশ্যে ও ছাত্রলীগের কার্যক্রমকে গতিশীল করার জন্য মিছিল বের করে। আসামিরা বিভিন্ন উস্কানিমূলক স্লোগান দেয়। এছাড়াও তাদের মিছিল ও স্লোগান ইলেকট্রনিকের মাধ্যমে প্রচার করতে থাকে। সরকারের বিব্রতকর পরিস্থিতিতে ফেলার জন্য তারা পরিকল্পনা করে। এদিকে 37 মামলা থেকে খালাস পেলেন খালেদা জিয়া। নাইকো দুর্নীতি মামলার খালাস পাওয়ার মধ্য দিয়ে আগের তত্ত্বাবধায়ক সরকার ও আওয়ামী লীগের আমলে দায়ের হওয়া 37টি মামলা থেকে খালাস পেয়েছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। বুধবার খালেদা জিয়ার আইনজীবীদের একজন জাকির হোসেন ভুইয়া বিষয়টি নিশ্চিত করেছেন। চলতি বছরের 15ই জানুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় খালেদা জিয়া, তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ চারজনকে বেকসুর খালাস দেন supreme court. Zia charitable trust দুর্নীতি মামলায় নিম্ন আদালত খালেদা জিয়াকে 7 বছরের কারাদণ্ড দিলেও গত বছরের 27 নভেম্বর হাইকোর্ট তাকে খালাস দেন। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।